আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো মুগ ডাল দিয়ে মুড়ি ঘন্ট। এটি বানানোর জন্য এখানে আমি রুই মাছের দুইটি মাথা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর সাথে মিশিয়ে নিচ্ছি লবণ ও হলুদ গুঁড়া পরিমাণ মতো। এবার লবণ ও হলুদ গুঁড়া ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমরা চুলায় চলে যাচ্ছি। চুলায় ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি হাফ কাপ মুগ ডাল। এবার এই মুগ ডালগুলোকে আমি কিছুক্ষণ টেলে নেব। ডালটা যাতে পুড়ে না যায় এজন্য লো হিটে রেখে ডালগুলোকে ভেজে নিতে হবে। যখন ডালগুলো থেকে একটা সুন্দর স্মেল বের হয়ে আসবে তখন বুঝবেন ডালটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটি বাটিতে নিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি পানি। এই পানিতে আমি ডালগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে নেব। এবার মাছের মাথাগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পালা। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিলাম। মাথাগুলোর এপিঠ ওপিঠ দুই পিঠই কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। মাথাগুলো এপিঠ ওপিঠ দুই পিঠই ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার ওই তেলে আমি দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ, এক টুকরো দারুচিনি এবং চার পাঁচটা এলাচ। এগুলোকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত এগুলোকে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজের কালার কিছুটা চেঞ্জ হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা এবং এক চা চামচ আদা বাটা। এবার আদা ও রসুনের কাঁচা ভাব চলে যাওয়া পর্যন্ত এগুলোকে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনে গুঁড়া। এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এবার সবগুলো মশলাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। টমেটো দেওয়ার কারণে টমেটো থেকে পানি বের হয়ে আসবে, ফলে মশলাগুলো পুড়ে যাবে না। মশলাগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এবার আমি ভেজে রাখা মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মাথা দিয়ে এগুলোকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি চামচ দিয়ে এবার মাথাটাকে এভাবে ভেঙে দিচ্ছি।
আমি যে মুগ ডালগুলোকে ভেজে পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো এখানে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিচ্ছি। মুগ ডালগুলো মশলার সাথে দশ মিনিট কষিয়ে নিব। মশলাগুলোর সাথে মুগ ডাল ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার ডালগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ফুটন্ত গরম পানি। ডাল সেদ্ধ হয়ে আসা পর্যন্ত এখন রান্না করে নিতে হবে। এই পর্যায়ে আমি বিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। বিশ মিনিট পর চলে আসলাম। দেখতেই পাচ্ছেন ডালগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমার রান্নার প্রায় শেষ পর্যায়ে আমি চলে এসেছি। এই পর্যায়ে আমি অ্যাড করছি এক চা চামচ গরম মশলা গুঁড়া। এতে কিন্তু রান্নার স্বাদটা অনেক বেড়ে যাবে। দেখতেই পাচ্ছেন ডাল কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিলে রান্নার স্বাদ আর ঘ্রাণ দুইটাই কিন্তু অনেক বেড়ে যায়। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। আপনারা যদি আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আমি আপনাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি মুগ ডাল দিয়ে এই মুড়িঘণ্ট রেসিপিটা আপনার একদম বেস্ট হবে। আর গরম গরম ভাতের সাথেও কিন্তু জমে যাবে।